আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে। এখানে না, এখানে না, এই যে এদিকে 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 এদিকে, ওই যে নানু গেছে দেখো। উফ, আস্তে আস্তে বাবা। চৌত্রিশ ইঞ্জিনিয়ার ওরা।
ইঞ্চি ইঞ্চি
আসো এদিকে যাও, যাচ্ছে না, নানু মনিরা আছে ওখানে, মামা আছে।
তোমার থানা আমার
কি সুন্দর রে বাপ, জামাইগুলা যে না এসে কি একটা বুড়ি আফা। ও রেস্ট হাউস আছে এখানে। বিউ তো বিউ তো সব ওদিকে। হ্যাঁ, বিউ তো সব ওইদিকে, এদিকে কিছু ভিউ কম। খাইছি যে আমরা, কি যে সুন্দর। ওই যে পাহাড়। মাম কোথায় এসেছো? এদিকে এদিকে। সব থেকে সুন্দর ভিউ হচ্ছে ওদিকে, ওইটার থেকে দেখা যায়। সেই সরো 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 সরো।
মা, আমি রিহানের কাছে বসছি।
ও দেখো, ওগুলো কি দেখো তো, কেমন আছেন আপনারা? এগুলা এগুলা কোথায় হয়? এগুলা কোথায় হয়? এখানে নিচে, নিচের দিকে। এটাই কি বলে আপনি? মালফা বলে, মালফা।
আর দিয়েছি দে না।